সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, Unity Education BD চ্যানেলটিতে তোমাদের স্বাগতম। এই ভিডিওতে তোমাদের বাংলা বইয়ের পৃষ্ঠা চৌরানব্বই পঁচানব্বই এর ছকগুলো পূরণ করব। পৃষ্ঠা চৌরানব্বই এর ছকে দেওয়া আছে আমার বাড়ি কবিতাটি পড়ে কি বুঝতে পেলাম তাই এই ছকটিতে লিখব, এবং পৃষ্ঠা পঁচানব্বই এর ছকটিতে জীবনের সঙ্গে সম্পর্ক খুঁজি আমার বাড়ি কবিতাটির সাথে তোমার চারপাশের কোনো মিল খুঁজে পাও কিনা তা এই ছকটিতে লিখব। তাহলে চলো শিক্ষার্থীরা, আমরা এই ছক দুটি পূরণ করি। আমার বাড়ি কবিতাটি পড়ে কি বুঝতে পারলাম তা হলো, আমার বাড়ি কবিতায় কবি তার প্রিয়জনকে নিজের বাড়িতে নিমন্ত্রণ জানিয়েছেন। কবির বন্ধু তার বাড়িতে বেড়াতে এলে তিনি তাকে নানাভাবে আপ্যায়ন করেন। কবি বন্ধুকে বসার জন্য পিঁড়ি পেতে দেন। কবিতায় কবি প্রকৃতির সান্নিধ্যে নিয়ে কিভাবে অতিথির প্রাণ জুড়াবেন তার বর্ণনা করেছেন। কবি তার বন্ধুর সঙ্গে সারাদিন খেলা করার কথা বলেছেন। এছাড়াও কবি তার বন্ধু কেমন করে কোথা পথে তার বাড়ির পথ চিনবেন তাও বর্ণনা দিয়েছেন। কবিতায় কবি যুগ যুগ ধরে বাঙালির অতিথি আপ্যায়ন, সৌজন্য, শিষ্টাচার এবং প্রিয়জনের প্রতি ভালোবাসার বহিঃপ্রকাশ ঘটিয়েছেন। এখন চলো শিক্ষার্থীরা, আমরা পৃষ্ঠা পঁচানব্বই এর সমাধান দেখি। পৃষ্ঠা পঁচানব্বই দেওয়া আছে আমার বাড়ি কবিতাটির সাথে তোমার জীবনে বা চারপাশে কোনো মিল খুঁজে পাও তা সম্পর্কে লিখো। আমাদের বাড়িতে মাঝে মাঝে অতিথিরা বেড়াতে আসেন। আমরাও বিভিন্ন সময়ে আত্মীয় স্বজনের বাড়িতে বেড়াতে যাই। বাড়িতে কেউ বেড়াতে এলে সবার মধ্যে আনন্দের মাত্রা দ্বিগুণ হয়ে যায়। সবাই মিলে গল্প করা, ঘুরতে যাওয়া, খেলাধুলা করা কতই না আনন্দের। তারপর পিঠাপুলি সহ কত রকমের খাবারের আয়োজন করা হয়। আমার বাড়ি কবিতায় কবি তার অতিথি বন্ধুকে যেমনই আদর আপ্যায়ন করার বর্ণনা দিয়েছেন, আমাদের গ্রামেও একই রকম করে প্রিয়জনের বন্ধুবান্ধব এলে আদর যত্ন করা হয়। তাহলে শিক্ষার্থীরা, এই ছিল তোমাদের বাংলা বইয়ের পৃষ্ঠা চৌরানব্বই পঁচানব্বই এর সমাধান।